ঘরে বসে কিভাবে পেটিকোট বানানো যায় খুব সহজেই আজকে তোমাদেরকে দেখাবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি দুই পঁচিশ কাপড়। কাপড়টাকে এখন আমি ভাঁজ করে নেব। তো দেখতেই পাচ্ছ কাপড়টাকে এইভাবে আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আর কাপড়ের খোলা দিকটা রাখতে হবে ডান দিকে, বন্ধ দিকটা রাখতে হবে বাম দিকে। তো এইভাবে আমি কাপড়টাকে ভাঁজ করে নিলাম। এইবারে কাপড়টা আমি এখান থেকে তিন ইঞ্চি বাদ দিয়ে দেবো। ওপর থেকে ধরে আমি তিন ইঞ্চি এটা কেটে রেখে দেবো কোমর পট্টির জন্য। তারপর তার নিচ থেকে আমি তিন ইঞ্চি নিচ থেকে এখানে আমি ঝুল নিয়ে নিলাম। যার যেরকম লম্বা সে সেই অনুযায়ী ঝুলটা নেবে। তো এখানে আমি সাঁইত্রিশ নিয়ে নিলাম, পুরো কাপড়টাই নিয়ে নিলাম। আর এখান থেকে আমি চার ইঞ্চি নিয়ে নেব। এখান থেকে আমি চার ইঞ্চি মার্কিং করে নেব, যেদিকে জোড়া দিক আছে সেই দিক থেকে। আর এই ঠিক এই বরাবর কোন দিক, এই দিক খোলা দিক থেকে আমি নিয়ে নেব পাঁচ ইঞ্চি। ওদিকে হচ্ছে চার আর এদিকে হচ্ছে পাঁচ ইঞ্চি। তো এইভাবে আমি এইবারে দুটো দাগ এখান থেকে চার ইঞ্চি আর এদিকে হচ্ছে পাঁচ ইঞ্চি একদম তেরছাভাবে সুন্দর করে একটা দাগ টেনে নেব। আর খুবই সহজ পেটিকোট বানানো, একদম সিম্পল ব্যাপার, কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই। ব্যাস হয়ে গেল আমার দাগ। তো আমি এইবারে এই দাগ বরাবর কাপড়টাকে কেটে নেব। ওপরের যে তিন ইঞ্চি ওটা হচ্ছে কোমর পট্টি, আর এই যে দেখতে পাচ্ছ এইদিকে যে মাঝ বরাবর আমি দাগটা কেটে নিয়েছি, এইটা অনুযায়ী আমি কাপড়টাকে কেটে নিলাম। তো হয়ে গেল আমার কাটিং। তো এইদিকে জোড়া যে দিকটা রয়েছে এদিকে আছে দুটো টুকরো, আর যেদিকে খোলা পাট রয়েছে সেদিকে হচ্ছে চারটে। তো এইবারে আমি উল্টো করে নিয়ে দুটো মুখ একদিকে করে, সরু মুখগুলো একদিকে করে আমি যেদিকে ঝুল পায়ের দিকে আছে সেই দিকে ভালো করে একটা শেপ দিয়ে নেব। কাপড়টাকে পুরো ঘুরিয়ে নিলাম, দেখতেই পেলে। আর এখান থেকে আমি হাফ ইঞ্চি একটু রাউন্ড করে এই যে এইভাবে শেপ দিয়ে নেব। তো হয়ে গেল আমার হাফ ইঞ্চি একটা মার্কিং করে নিলাম। তো এইখান থেকে আমি এবার এটা কেটে পুরো একটা শেপ দিয়ে দিলাম। তো আমার কিন্তু একদম পেটিকোটের কাটিং পুরো রেডি হয়ে গেল। তো এখানে আছে এই যে দুটো টুকরো আর এখানে আছে চারটে। খুব সহজেই কাটা হয়ে গেল।
আর এইটা কাপড়টা টুকরো, এটা রয়েছে কোমর পট্টি। ব্যাস হয়ে গেল পেটিকোটের কাটিং। তো চলো এবার তোমাদেরকে আমি সেলাইয়ের পদ্ধতিটা দেখিয়ে দেবো। কাটিংটা কিন্তু খুবই সহজ, একটু ভালো করে করলেই কিন্তু হয়ে যায়। তো এইবারে দেখো সেলাই পদ্ধতিটা আমি কিভাবে করব। এখানে যে দেখতে পাচ্ছ যেটা জোড়া পাট ছিল, যে দিকটা জোড়া ছিল সেইখান থেকে কিন্তু দুটো টুকরো বেরিয়েছে। তো এই দুটো টুকরো, এই যে একটা কিন্তু আমি মাঝখানে দেব, মানে এই দুটো টুকরোই হবে মাঝখানে। আর যে যেদিকে আছে চারটে টুকরো, তার একটা এপারে একটা ওপারে করে আমি দুটো জোড়া সেলাই করে নেব। দেখতেই পেলে এদিকে একটা দিলাম, ওদিকে একটা দিলাম, সেলাই করে নেবো। আর একটা পার্ট আমি রেখে দিয়েছি, আগে এটাকে সেলাই করে তারপর আমি আর একটা পার্ট তোমাদেরকে দেখাবো। এই যে এই যে জোড়া, এখান থেকে পুরো নিচ অবধি দুটো আমি সেলাই করে নেব। তো এখান থেকে আমি দেখো জোড়া সেলাই করে নিচ্ছি। আর খুবই সোজা সেলাই, একদম টানা সেলাই, কোনো সিম্পল ব্যাপার, কোনো ঝামেলা নেই। তো আমি এটা জোড়া দিয়ে দেব দুটো পার্ট, একটা পার্ট আগে জোড়া মানে সেলাই করে নেব, দিয়ে তারপরে হচ্ছে চাপ সেলাই দিয়ে দেব, আর তারপর হচ্ছে আর একটা পার্ট করব। তো দেখো আমার এখানে সেলাইটা কিন্তু প্রায় হয়ে গেছে, খুব কমপ্লিট, খুব তাড়াতাড়ি। আর একটা পেটিকোট বানাতে বেশিক্ষণ লাগে না, খুব ঝটপট কিন্তু হয়ে যায়। দেখতেই পাচ্ছ আমার কিন্তু হয়ে গেল। এইবারে আমি এইভাবে ঘুরিয়ে দেবো, দিয়ে ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দেবো, যাতে সেলাইটা বেশ মজবুত হয়। তো এখান থেকে আমি চাপ সেলাই দিয়ে দেবো। তো এইভাবে আমি প্রত্যেকটা পার্ট কিন্তু জুড়ে সেলাই করে নেব। তো এখান থেকে আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই দেখো সুন্দর বেশ সরু হয়ে কিন্তু বেশ একটা চাপ সেলাই পড়েছে, এতে কিন্তু সেলাইটা খুব ভালো মজবুত হবে। তো হয়ে গেল আমার একটা পার্ট সেলাই। এই যে দেখতেই পাচ্ছ দুদিকে দুটো জুড়ে দিয়েছি। এই একই পদ্ধতিতে আমি আরও একটা পার্ট সেলাই করে নেব। মাঝখানে বড়টা দেব, দুধারে যে দুটো ছোট টুকরো থাকবে সেই দুটোকে দেব, দিয়ে আরও একটা পার্ট আমি সেলাই করে নেব এই একইভাবে। তো একইভাবে আমি এই যে সেলাই করে নিয়েছি। এইবারে আমি এই যে সোজা পাটের ওপরে আর একটা সোজা পাট দিয়ে দেবো, দিয়ে এই একটা সাইড পুরো জুড়ে দেবো, এক সাইড পুরো জুড়ে দেবো ওই একইভাবে। এই সাইডটা আমি এই একইভাবে আবার এখান থেকে জয়েন করে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ এই যে এইখান এই পাটের কিছুটা অংশ আমি খোলা রাখবো, তারপর বাকিটা সেলাই করে দেবো। তো চলো এই সেলাইটা এবারে করে নিই। এখান থেকে পুরো জুড়ে দেবো মাথা থেকে পুরো নিচ অবধি, আর ওই পাশে আমি কিছুটা অংশ কোমর পট্টির জন্য রেখে দেবো। তো দেখতে পাচ্ছ এখানে আমি সাত ইঞ্চি রাখবো, সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম, দিয়ে আমি এখান থেকে পুরো টানা সেলাইটা দিয়ে দেবো।
তো সাত ইঞ্চি সাত ইঞ্চি আমি ওখানে কিন্তু ছাড় দিলাম, কারণ কোমর পট্টি হবে সুন্দর করে। আর বাকি সেলাইটাই কিন্তু আমার কমপ্লিট। এই যে দেখতেই পাচ্ছ, এই যে এখান থেকে খোলা রাখতে হবে, কেউ আবার ভুল করে পুরোটা জুড়ে দিলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। তো এখানে আমি কোমর পট্টির জন্য সাত ইঞ্চি খোলা রাখে বাকিটা করলাম। আর এই যে কোমর পট্টির জন্য যে কাপড়টা রেখেছিলাম এটাই কিন্তু অনেকটা, এটা থেকেই আমি এখানে কোমর পট্টির কিছুটা অংশ কেটে নেব। এখান থেকে মাপ করে এই যতটা আমি খোলা রেখেছি সেখান থেকে সরুভাবে মাপ করে আমি কেটে নেব। একটা সরু পট্টি কাটবো আর এক সাইডের জন্য একটু চওড়া পট্টি কাটবো। তো এই যে মাপ করে নিয়েছি আমি, সায়াটার ওপরে একদম ফেলে এটা সমান সমানভাবে মাপ করে নেব। একটা পুরো সমান সমান হবে আর একটা কিছুটা কিন্তু বড় হবে। তারপর এটাকে সোজা দিকে ধরবো, ধরে আমি ভেতর দিকে উল্টে মুড়ে সেলাই করে দেবো। ব্যাস হয়ে গেল। এবারে আমি এটাকে উল্টে ভেতর দিকে ঘুরিয়ে সরু করে সেলাই করে দেবো। একটা কিন্তু সরু হবে আর একটা কিন্তু চওড়া পট্টি হবে। এটাকে আমি ব্যাস সরু করে ধরে উল্টো দিকে ঘুরিয়ে দিলাম, দিয়ে এখানে চাপ সেলাই দিয়ে সরু করে মুড়ে দেবো। আর এই যে হয়ে গেছে আমার, ঘুরিয়ে এইদিকে আমি চাপ সেলাই দিয়ে দিয়েছি। এবারে যে আর একটা খোলা দিক আছে সেইটা কাপড়টা আমি একটু বড় কাটবো, যাতে আমি নিচে একটু সায়াতে দেখতেই পাও তোমরা কেনার সময় যে নিচের দিকে একটু বেশ পট্টি করা থাকে, তো আমি সেইভাবে এটা করব। আর এটাকে কিন্তু আমি উল্টো সাইড দিয়ে সেলাই করব আর ঘুরিয়ে সামনের দিকে নিয়ে যেতে হবে। এইভাবে ঘুরিয়ে আমি পুরো সোজা দিকে নিয়ে যাব সায়ার। আর তারপরে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে ভাঁজটা করতে হবে। তো এইভাবে আমি একটা ভাঁজ দিয়ে দেব, দিয়ে এইভাবে ঘুরিয়ে পুরো সামনের দিকে নিয়ে আসতে হবে। নিয়ে এসে এইখানটা একটু মুড়ে ভাঁজ করে সেলাই দিয়ে দিতে হবে। এখানে আমি একটু ত্রিকোণ মতন করে ঘুরিয়ে এর ওপরে সুন্দর করে একটা সেলাই দিয়ে দেবো, যাতে এই জায়গাটা দেখতে বেশ সুন্দর লাগে। তো হয়ে গেছে। চলো দেখো এইবার আমি সেলাইটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার সামনের দিকে ঘুরিয়ে। এবার এর ওপর দিয়ে আমি একটা করে ডবল সেলাই দিয়ে দেবো। আর এটা ঘুরিয়ে উল্টো দিকে, আর এটা কিন্তু ঘুরিয়ে সামনের দিকে এসছে, মানে সোজা দিকে সুন্দর করে সেলাই। ব্যাস হয়ে গেল আমার ডবল সেলাই দিয়ে দিলাম। এবারে আমি এই যে কাপড়টা ছিল এটার একটা কোণ সুন্দর করে মুড়ে নেব।
যে তিন ইঞ্চি কাপড়টা আমি কেটে রেখেছিলাম এটা দিয়ে আমি সুন্দর করে একটা কোণ সুন্দর করে মুড়ে নিয়ে এইবারে হচ্ছে কোমর পট্টি জুড়ে দেবো। এটা কিন্তু আমি উল্টো দিক দিয়ে ধরবো, সায়ার যে উল্টো দিকের যে সেলাই রয়েছে সেইখান থেকে একদম কোণ বরাবর ধরে নেব। এক কোণ থেকে ধরে সুন্দর করে পুরো ঘুরিয়ে রাউন্ড করে নিয়ে চলে আসবো। খুবই সহজ সেলাই, কোনো ঝামেলা নেই। দুটো কাপড় শুধু একসাথে জয়েন করে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। উল্টো দিক দিয়ে ধরে ব্যাস হয়ে গেল। এবারে আমি এইটা এই জায়গাটা সমান করে আবার সেইভাবে একইভাবে একটু মুড়ে সেলাই করে এই যে ঘুরিয়ে কোণ থেকে বার করে নেব। দেখতেই পাচ্ছ দুটো পুরো একদম সমানভাবে আমি ধরে মুড়ে দিলাম, দিয়ে এই কোণটা ঘুরিয়ে এইবারে যে হবে উল্টো পাশ থেকে আমি সরু করে মুড়ে এই সেলাইয়ের ওপরে বসিয়ে দেবো, সোজা দিকে এটা ঘুরে চলে আসবে। হয়ে গেল আমার এইখানে দড়ি ভরার জন্যে কোমর পট্টি। দেখতেই পাচ্ছ পুরো যেখানে আমি সেলাইটা করেছি তার উপরেই আমি এখানে বসিয়ে দেবো। তো এইভাবে আমি পুরোটা সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। দেখো একদম কোণ থেকে ধরেছি, বেশ সুন্দর করে সেলাই বসে গেছে। আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ধরে নিলাম আর হয়ে গেল আমার কোমর পট্টি। দেখতেই পেলে কত ঝটপট করে কিন্তু আমার পেটিকোটটা হয়ে গেল। হয়ে গেল আমার কোমর পট্টি। দেখতেই পাচ্ছ সুন্দর ওপরে যে চাপ সেলাই দিয়েছিলাম আমি জয়েন্টে, তার সাথে কোমর পট্টিটা জুড়ে বেশ সুন্দর দেখতেও লাগছে। এবার আমি সাইড থেকে একটা ওপর থেকে আবার একটা চাপ সেলাই দিয়ে দেবো, যাতে সেলাইটা বেশ মজবুত থাকে। হয়ে গেল আমার কোমর খুব সুন্দরভাবে। এইবারে যেটা হবে, আমার কিন্তু পুরো পেটিকোট প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে নিচ, আর নিচটা তো কোনো ব্যাপারই না, শুধু মুড়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। হয়ে গেল আমার পেটিকোট খুব ঝটপট, আর তোমরাও কিন্তু শিখে গেলে আর বানিতে বানিয়ে ফেলো। তো চলো দেখো আমার সায়াটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। ছকাটের সায়া, এটা ছকাটের সায়া, আর দেখতেই পেলেছ খুব ঝটপট করে কিন্তু আমি বানিয়ে ফেললাম। তো চলো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। Tata, bye bye.